আমাদের প্রতিবেশী দেশ ভারত। ভারত তো মানবাধিকার ও সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে অনেক কথাই বলে, তাই না? আজকে ওই ভারতেরই কার্যকর করা একটি গণহত্যা সম্পর্কে আলোচনা করব, যে গণহত্যায় ভারত পঁচিশশো থেকে পঁয়তাল্লিশশো জনের মতন মানুষকে নির্মমভাবে হত্যা করে। তাহলে চলুন শুরু করা যাক। সালটি উনিশশো সাতচল্লিশ, সবেমাত্র ভারত স্বাধীন হলো। তবে ওই স্বাধীনতার পরপরই শুরু হয়েছিল একটি নতুন ষড়যন্ত্র। একের পর এক স্বাধীন রাজ্যগুলোকে নিজের মানচিত্রের অন্তর্ভুক্ত করার নীল নকশা। তার মধ্যে ওই সময়কার সবচেয়ে সমৃদ্ধশালী ও স্বাধীন একটি দেশ হায়দ্রাবাদের উপর ভারতের শকুনে দৃষ্টি ছিল। হায়দ্রাবাদ ছিল একটি স্বশাসিত ও স্বাধীন রাষ্ট্র। দেশটির শাসক ছিল মুসলিম। হায়দ্রাবাদের শাসকদের নিজাম বলা হতো। তবে দেশটির শতকরা পঁচাশি পার্সেন্ট জনসংখ্যাই ছিল হিন্দু। তৎকালীন সময় হায়দ্রাবাদ ছিল অত্যন্ত ধনী ও সমৃদ্ধশালী একটি দেশ। ভারত ও পাকিস্তান ভাগ হওয়ার সময় হায়দ্রাবাদ সহ বেশ কিছু প্রদেশকে তিনটি অপশন দেওয়া হয়, যে তারা চাইলে পাকিস্তানের অংশ হতে পারে, তারা চাইলে ভারতের অংশ হতে পারে, এবং তারা যদি চায় নিজেরা স্বাধীনভাবে একটি রাষ্ট্র গঠন করে থাকতে, তবে তারা সেটাও পারবে। হায়দ্রাবাদের তৎকালীন নিজাম তথা শাসক সিদ্ধান্ত নেয় তারা ভারতের সঙ্গেও যুক্ত হবে না, তারা পাকিস্তানের সঙ্গেও যুক্ত হবে না, তারা একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে থাকবে। তাদের কাছে একটি আদর্শ রাষ্ট্রের সবকিছুই ছিল। তারা উর্দু ভাষায় কথা বলতো, তাদের নিজস্ব মুদ্রা ছিল, রেল যোগাযোগ ব্যবস্থাও ছিল, এমনকি তাদের দেশে বিভিন্ন দেশের দূতাবাসও ছিল। ছিল তাদের নিজস্ব সামরিক বাহিনী। হায়দ্রাবাদের সামরিক বাহিনীকে রাজাকার বাহিনী বলা হতো। ঠিক এ সকল বিষয়ই ভারতের সহ্য হয় না। এত সমৃদ্ধশালী একটি দেশ তারা ভারতের মধ্যে থেকে ভারতকেই টেক্কা দিবে, তাও মুসলিম শাসিত হয়ে, এটা তারা মেনে নিতে পারে না। সাল উনিশশো আটচল্লিশ, পাকিস্তান ভারত আলাদা হওয়ার ঠিক এক বছরের মাথায় ভারত হায়দ্রাবাদ দখলের ছক কষা শুরু করে। এমনি এমনি কোনো ইস্যু না দেখিয়ে তো হায়দ্রাবাদে তারা আক্রমণ করতে পারবে না। তারা যাতে হায়দ্রাবাদে সামরিক অভিযান পরিচালনা করতে পারে সেজন্য তারা একটি পরিকল্পনা করে। তারা হায়দ্রাবাদে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে দেয়, হায়দ্রাবাদে হিন্দুদের বাড়িতে আগুন লাগিয়ে দেয় এবং মুসলিমদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা ছড়ানো শুরু করে। তারা প্রচার করা শুরু করে যে হায়দ্রাবাদে মুসলিমরা নিরীহ হিন্দুদের উপর নির্যাতন চালাচ্ছে। রাতারাতি ভারতের ছড়ানো এই খবর চারদিকে ছড়িয়ে পড়ে। তেরোই সেপ্টেম্বর উনিশশো আটচল্লিশ ভারত সরকার ওই সাম্প্রদায়িক দাঙ্গার নাম ভাঙিয়ে হায়দ্রাবাদে কার্যকর করে ভারতের ইতিহাসের বর্বরতম গণহত্যা। ভারতীয় সেনাবাহিনী হায়দ্রাবাদে প্রবেশ করে এবং মাত্র পাঁচ দিনের মাথায় হায়দ্রাবাদ দখল করে নেয়। এই অভিযানে প্রায় বত্রিশ হাজার ভারতীয় সেনা অংশ নেয়। ভারতের এই সামরিক অভিযানের ফলে পঁচিশশো থেকে পঁয়তাল্লিশশো জনের মতন মানুষ নিহত হয় এবং অসংখ্য নারী ভারতীয় সৈন্যদের কাছে ধর্ষিত হয়। এমনকি যে সকল হিন্দু ধর্মাবলম্বীরা নিজামের পক্ষে ছিল তাদেরকেও হত্যা করা হয়। যে ভারত মানবাধিকার ও সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে এতটা সোচ্চার, সেই ভারতই সুযোগের অপেক্ষায়। মালদ্বীপ, নেপাল, ভুটান ও বাংলাদেশ এগুলো সবই ভারতের টার্গেট। তাদের মূল অস্ত্র হচ্ছে সাজানো সাম্প্রদায়িক নিপীড়নের মুখোশ ও মানবাধিকার রক্ষার মুখোশ। এখন কি কিছু বুঝতে পারছেন?
যে ভারত বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে কেন এত উত্তেজিত। তাদের নিজেদের হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশে হিন্দুরা দিনের পর দিন নির্যাতিত, তারা তাদের অধিকার থেকে বঞ্চিত, সেগুলোর নামে খবর নেই, খবর সব বাংলাদেশে। অথচ আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে তাদের চেয়ে হাজারো গুণে ভালো আছি। ভারত যেইভাবে স্বাধীন কাশ্মীর, হায়দ্রাবাদ ও সিকিম দখল করে, সেইভাবেই বাংলাদেশকেও দখল করতে চেয়েছিল। তারা বোধহয় জানে না, মানবাধিকার নিয়ে বড় বড় কথা বললেই মানবতার প্রদীপ হওয়া যায় না। ভারত কখনোই তাদের করা গণহত্যার কথা স্বীকার করে না, কাউকেই তারা তাদের এই অত্যাচারী কর্মকাণ্ডের ব্যাপারে জানতে দেয় না, এমনকি তাদের নিজেদের দেশের মানুষদেরও। একটা জিনিস আমাদের বাঙালিদের সব সময় মনে রাখতে হবে, যতদিন পর্যন্ত ভারত বাংলাদেশের বিরুদ্ধে কথা বলবে, বুঝে নিতে হবে বাংলাদেশ সঠিক রাস্তায় চলছে। কারণ যখনই বাংলাদেশের বিরুদ্ধে ভারত প্রোপাগান্ডা ছড়াবে, যেমনটা হায়দ্রাবাদের ক্ষেত্রে সাম্প্রদায়িক দাঙ্গা ছড়িয়েছিল, তখন বুঝে নিতে হবে বাংলাদেশ তাদের নিয়ন্ত্রণে নেই বলেই তারা প্রোপাগান্ডা ছড়াচ্ছে। তারা যদি ভারতের ষড়যন্ত্রের বলে দখলকৃত আরো কিছু স্বাধীন প্রদেশের গল্প শুনতে চান, তাহলে কমেন্টে জানাবেন। এরকম অসংখ্য ষড়যন্ত্রপূর্ণ কালো ইতিহাস রয়েছে ভারতের। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন, কেননা ভারত যে আমাদের দেশের উপর লোলুপ দৃষ্টি রাখে সেটা সবারই জানা উচিত এবং সচেতন হওয়া উচিত। তাছাড়া কমেন্টে অবশ্যই নিজেদের মতামত শেয়ার করবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো করবেন, পাশে থাকবেন। ভিডিওটি যদি ফেসবুকে দেখে থাকেন, ফার্স্ট কমেন্টে আমার ইউটিউব চ্যানেলের লিংক দেওয়া থাকবে, চাইলে ইউটিউবেও পাশে থাকতে পারেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।